সংক্রান্ত আলোচনা। কি বলেন তো? জবান খোলেন আল্লাহর হস্তে। গরু জবাই সংক্রান্ত আলোচনা, এটা কি আজকে শিখতে পারি আমরা? কি বলেন? চেষ্টা করব নিজে নিজে এগুলো করার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকুলু মিম্মা লাম ইউযকার ইসমুল্লাহি আলাইহি ওয়া ইন্নাহু লাফিসক ওয়া ইন্নাশ শায়াতিনা লায়ুহুনা ইলা আউলিয়াইহিম লিয়ুজাদিলুকুম ওয়া ইন আতা'তুমুহুম ইন্নাকুম লামুশরিকুন। একসঙ্গে বলেন, সূরা আনআম আয়াত নাম্বার 121। কত? 121 নাম্বার আয়াত। এখানে আল্লাহ জবাই সংক্রান্ত কথা বলেছেন, খুবই গুরুত্বপূর্ণ কথা। কিন্তু এই আয়াতটা বোঝার জন্য গভীর খেয়াল করতে হবে। শেষে আল্লাহ কি বলছেন? ইন্নাকুম লামুশরিকুন। কি বলছে বলেন তো? সবাই বলেন, ইন্নাকুম লামুশরিকুন। এই কথাটা ধরে রাখেন, এই আয়াতটা শেষ। সূরা আনআম আয়াত নাম্বার 121, এর শেষটা হলো ইন্নাকুম লামুশরিকুন। এ কথাটা কেন বললাম? গভীর খেয়াল। আজকে যদি এই জিনিসটা আপনি মাথায় নেন, বাকি জীবনে আপনি এই ভুলটা আর হবে না। এই জন্য আমি বারবার বলছি ইন্নাকুম লামুশরিকুন দিয়ে আল্লাহ আয়াতটা শেষ করছেন। তাইলে আয়াতটা শুরুটা কি আছে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যে পশুতে আল্লাহর নাম নেওয়া হয়নি, যে পশু জবাইয়ের সময় আল্লাহু আকবার বিসমিল্লাহি আল্লাহু আকবার বলেনি অথবা আল্লাহর নাম নেয়নি, তা থেকে তোমরা খেও না। কি করো না? কথা বলেন, কথা বোঝেন নাই? তা থেকে তোমরা, কোন পশু থেকে আল্লাহ খাইতে নিষেধ করলেন এই আয়াতে? বলেন দেখি, কোন পশু থেকে খাইতে নিষেধ করলেন? কথা মনে হয় বোঝেন না, আমি বুঝতেছি না, কথা বোঝেন না নাকি? কোন পশু থেকে আল্লাহ খাইতে নিষেধ করলেন? সকলে বলেন, যে পশুতে আল্লাহর নাম নেওয়া হয় না, সেই পশু থেকে আল্লাহ বলছেন সেই পশু থেকে তোমরা খেও না। কথা ধরেন, কথা কেন বলতেছি এটা খুব একটা গুরুত্বপূর্ণ বিষয়, এই জন্য জবান খুলতে হবে। যে পশুতে আল্লাহর নাম নেওয়া হয় না, আল্লাহ বলছেন তোমরা সেই পশু থেকে খেও না। দেখেন কথা ধরেন, প্রথম কথা আল্লাহ এটা বললেন। এরপরে রব্বুল আলামিন বলেন, ওয়া ইন্নাহু লাফিসক, এরূপ করা কঠিন গুনাহ। এরূপ করা কি করাটা কঠিন গুনাহ বলেন তো, কি বুঝছেন? কি করাটা কঠিন গুনাহ? আল্লাহর নাম ছাড়া পশু জবাই করা, এটা কি কঠিন গুনাহ? তাহলে দুইটা জিনিস পাইলাম, আল্লাহর নাম যে পশুতে নেওয়া হয় না, আল্লাহ বলছে সেই পশু গোস্ত তোমরা। দ্বিতীয় আল্লাহ বললেন এইরূপ যদি কেউ করে এটা হলো কঠিন গুনাহ। আল্লাহর নাম ব্যতীত যদি কেউ পশু জবাই করে এটা কঠিন গুনাহ। দুইটা বিষয় ধরে রাখেন। এরপর রব্বুল আলামিন বলেন, ওয়াইন্নাশ শায়াতিনা লায়ুহুনা ইলা আউলিয়াইহিম লিয়ুজাদিলুকুম। আল্লাহ বলেন, হে মুসলিমগণ, শয়তানেরা তাদের বন্ধুদেরকে তোমাদের সাথে বিতর্ক করার জন্য প্রচারণা দিতে থাকে। শয়তানেরা তোমাদেরকে তাদের বন্ধুদের সাথে মিলিত করার চেষ্টা করে। সোজা কথা, কিভাবে? আপনি যদি বলেন যে আল্লাহর নাম ছাড়া পশু জবাই করলে জবাই হবে না, দেখবেন এমনও লোক আছে এটার বিরোধিতা করবে। আছে না? আছে না? দ্বিতীয় কথা হলো, পশু জবাই আরো বিভিন্ন নামে হয়। বিভিন্ন ধর্মের লোকেরা বিভিন্ন নামেও পশু জবাই করে, কিন্তু তারা জবাইয়ের সময় কিছু বলে। কিন্তু আমাদের মুসলমানের জন্য আল্লাহ একটা বিধান করলেন, যখন তোমরা পশু জবাই করবে তখন আল্লাহর নাম ছাড়া পশু জবাই করো না। আর এরূপ করার জন্য, আল্লাহর নাম ছাড়া পশু জবাই করার জন্য বিভিন্নভাবে শয়তানের চক্রান্ত, শয়তানের বন্ধুরা তোমাদেরকে প্রচারণা দিবে। এই জন্য আল্লাহ তাআলা এই কথাটা বললেন, তোমাদের সাথে বিতর্ক করার জন্য প্রচারণা দিতে থাকবে, যাতে তোমাদের ভিতরে এটা নিয়ে একটা গন্ডগোল সৃষ্টি হয়, হট্টগোল সৃষ্টি হয়। এরপরে বলতেছে, তোমরা যদি তাদের কথা মতো চলো, তারা যে তোমাদেরকে এই পশুগুলো জবাই করার ক্ষেত্রে অন্য নাম নিতে বলতেছে বা আল্লাহর নাম ছাড়াই জবাই করা যাবে এরকমভাবে কোনো প্রচারণা তোমাদেরকে দিতেছে, তোমরা যদি তাদের কথা মতো চলো তবে তোমরা অবশ্যই মুশরিক হয়ে যাবে।
কি হয়ে যাবে? ইন্নাকুম লামুশরিকুন, অবশ্যই তোমরা মুশরিক হয়ে যাবে। এই আয়াতটা একটু বোঝেন, কোন কারণে মানুষ মুশরিক হয় তার কারণ এখানে আল্লাহ বলতেছে, তোমরা যদি আল্লাহর নাম ছাড়া কোনো পশুকে কি করো, জবাই করো, এক, ওই পশুর গোশত তোমরা খেও না। দুই, এরূপ যদি কেউ করো তাহলে সবচাইতে কঠিন গুনাহ হবে তার। কয়টা? এই তিনটা পর্যন্ত আল্লাহ ঠিক রাখছেন। প্রথম বললেন এরূপ করো না, এরপরে বললেন যে এরূপ করাটা কঠিন গুনাহ, তাই না? তারপরেও আল্লাহ কি বলতেছে দেখেন, হে মুসলিমগণ। এখন আল্লাহ কি বলছেন? এই তিনটে কাজ যদি কারো হয়েও যায় তারপরেও আল্লাহ কি বলছেন? হে মুসলিমগণ, কারণ তওবা করলে ঠিক হয়ে যাবে। কিন্তু এই মুসলিমগণ শব্দ ব্যবহার করার পর আল্লাহ বলতেছেন, শয়তানেরা তাদের বন্ধুদেরকে তোমাদের সাথে বিতর্ক করার জন্য বিভিন্নভাবে প্রচারণা দিতে থাকে। ওই প্রচারণায় যদি তোমরা কেউ আত্মভোলা হয়ে যাও, তোমরা যদি ওই প্রচারণা ফাঁদে পড়ে যাও, আল্লাহ বলেন অবশ্যই তোমরা মুশরিক হয়ে যাবে। কি হয়ে যাবে? তার মানে কি জানেন? আপনি একটা ভুল করেছেন, ভুলটাকে যদি আপনি স্বীকার করেন তখন আপনি মুসলমান। তখন আপনি কি কথা বলেন? তখনও আপনি মুসলমান। আর ওই ভুল করার পরে যদি আপনি তর্ক করেন, ঝগড়া করেন, ওই ভুল আপনি অস্বীকার করেন, আপনি একঘেয়ামি করেন, গাত্তারামি করেন, তখন আপনি আর মুসলমান থাকেন না, তখন আপনি মুশরিকে পরিণত হয়ে যান। এই জন্য রব্বুল আলামিন এই কথা বলেন, ওয়ালা তাকুলু মিম্মা লাম ইউযকার ইসমুল্লাহি আলাইহি ওয়া ইন্নাহু লাফিসক ওয়া ইন্নাশ শায়াতিনা লায়ুহুনা ইলা আউলিয়াইহিম লিয়ুজাদিলুকুম ওয়া ইন আতা'তুমুহুম ইন্নাকুম লামুশরিকুন।
এই সূরা আনআমের 121 নম্বর আয়াত থেকে যতটুকু জানলেন, তাহলে এখন থেকে মুরগিটা জবাই করার সময় খালি আল্লাহু আকবার না, সতর্কতার সাথে স্মরণ করায় দেন, ভাই বিসমিল্লাহ আল্লাহু আকবার বলেন। আপনি খালি বলবেন ভাই মুরগি কত এত, আমাকে একটা মুরগি দেন, এই কথা কয়ে আপনি চুপচাপ দাঁড়িয়ে রয়েছেন, উনি তো ফেসাই দিছে। আপনি তাকে স্মরণ, আপনার খাবারটা আপনার জন্য হালাল করার জন্য আপনি তাকে স্মরণ করায় দিবেন, ভাই বিসমিল্লাহ আল্লাহু আকবারটা বলেন। এটা গেল দোকানের বিষয়। বাড়িতে যখন করবেন বিসমিল্লাহ আল্লাহু আকবার বলতে হবে, না বললে ভুলবশত করলে সেটা ভিন্ন, যদি ইচ্ছাকৃত করেন তাহলে কি হবেন? কি হবেন? মুশরিক হবেন। ভুলবশত করার কারণে তো গুনাহ আছেই, কঠিন গুনাহ। আল্লাহ বলছে না ওয়া ইন্নাহু লাফিস, তোমার কঠিন গুনাহ হবে, কিন্তু ওই গুনাহ থেকে মাপ পাওয়ার পথ আছে। কিন্তু আপনি যদি ইচ্ছাকৃতভাবে আল্লাহর নাম ছাড়া জবাই করেন তাহলে আপনি আর ইমানদার থাকেন না, মুসলমান থাকেন না। ইন্নাকুম লামুশরিকুন, আল্লাহ বলেন সে নিশ্চয় মুশরিক হবে। কি হবে? কত বড় কথা জানেন? এক মুরগি কাটতে যাইয়াই সঠিক যদি করেন সঠিক, না করলে আপনার ইমান থাকে না মুরগির জবাই যে যাইয়া, কথা ঠিক না? এই জন্য এই বিষয়গুলো অনেক সতর্ক। আপনি মুসলমান হয়েও মুশরিক হচ্ছেন, আপনি ইমানদার হয়েও মুশরিক হচ্ছেন। কখন হচ্ছেন? ইচ্ছাকৃতভাবে কেউ যদি কি করে বিসমিল্লাহ আল্লাহু আকবার ছাড়া পশু জবাই করে, সে মুশরিক হয়ে যাবে। আমার কথা কোন সূরা? সূরা আনআম, কত নম্বর আয়াত? 121। তাহলে এটা কত সাবধানতার সাথে করতে হবে এবার বোঝেন, আজীবন এই জিনিসটা ধরে রাখবেন। এখন আসেন জবাই করা সুন্নাত তরিকা, পশু জবাই করার সুন্নাত তরিকা। নিয়ম হলো বড় যে চার পায়া পশুগুলো আছে এগুলাকে জবাইয়ের আগে পানি পান করানো। কি করা বলেন তো? পানি পান করানো। জবাইয়ের আগে দোয়া করা। 2 নাম্বার, কেবলামুখী করে শোয়াইয়ের নিজ হাতে জবাই করা, এটা উত্তম। নিজ হাতে জবাই করা কি উত্তম। তৃতীয় নাম্বার, অন্য কেউ যখন জবাই করবে তখন আপনি যদি উপস্থিত থাকেন তাহলে সেখানে উপস্থিত অবস্থায় আপনিও বিসমিল্লাহু আকবার বলা। সবসময় চেষ্টা করবেন জবাইয়ের সময় উপস্থিত থাকা। কিন্তু আমরা এখন অনেক ডিজিটাল, সব কিছু পরের উপর ছেড়ে দেই।
আর আমরা দূরে বসে বিড়ি টানি। কোরবানি আমার পক্ষ থেকেই হচ্ছে। আগে দেখতাম কোরবানি করার পরে হুজুর সবাইকে নিয়ে একটু দোয়া করতো বা দোয়া পড়তে বলতো বা সবাই উপস্থিত থাকতো। আর এখন এমন হয়েছে খালি নাম ধরায় দিয়ে উনি যায় বিড়ি টানতেছে। অথচ কোরবানি ওনার পক্ষে, ওনার উচিত জবাইয়ের সময় আল্লাহর কাছে দোয়া করা, আল্লাহ তুমি আমার এই কোরবানিটাকে কবুল করো। কথাটা বোঝেন নাই মনে হয়? কিন্তু উনি কি করতেছে? দোয়া করার পরিবর্তে কি করে? বিড়ি টানে। যাই হোক, তাহলে 3 নাম্বার, অন্য কেউ করলে জবাইয়ের স্থান উপস্থিত থাকা। 4 নাম্বার, শরিক কোরবানি হলে শরিকদারদের অনুমতি নিয়ে কোরবানি করা। পঞ্চম নাম্বার, জবাই করার সময় জবাইকারী উপস্থিত থাকা। এরপরে সকলে মিলে বিসমিল্লাহু আকবার বলা। এরপরে 6 নাম্বার, 4টি রগ কাটতে হবে, শ্বাসনালী, খাদ্যনালী, আরও 2টা রগ আছে, হ্যাঁ, এগুলো কাটতে হবে। 7 নাম্বার, জবাইয়ের সাহায্যকারীরাও কি বলবে? বিসমিল্লাহি আল্লাহু আকবার। জবাইকারীকে নারীরাও জবাই করতে পারবে। নারীরাও কি করতে পারবে? যেখানে পুরুষ লোক নাই বা কাটার মতো উপযুক্ত নাই, সেখানে নারীরাও কি করতে পারবে? জবাই করতে পারবে। যেখানে নাই, নিরুপায়, সেখানে করতে পারবে। এরপরে জবাই যখন করা হয়, অনেক সময় দেখবেন এরকম খোসায়, খোসায় না, এরকম খোসাইতে দিবেন না। এটা মাথায় রাখবেন যে এরকম খোসাইতে দিবেন না, কারণ এটাকে স্বাভাবিকভাবে জীবনটা যেতে দেওয়া এটাই উত্তম। কারণ খোসানোটা এটা মানে কি বলবো, কোরবানির পশুকে এভাবে আঘাত দিয়ে তার জানটাকে নেওয়াটা উচিত না। জবাই করছেন বাস যথেষ্ট, আস্তে আস্তে রক্তটা প্রবাহিত হলে সে বাইর হয়ে যাবে। আপনার যদি কাটাটা সঠিক হয় তাহলে অবশ্যই সে একসময় নিস্তেজ হয়ে যাবে। কিন্তু আমরা ছোট একটা ছুরি দিয়ে কি করি, পার দিতে থাকি, দরকার নেই, এটা দেওয়াটা উচিত হবে না। এটা কোরবানির পশু। কিসের পশু বলেন? কোরবানির পশু। এখন কথা হলো পশুর বিষয় আসি, জবাইয়ের বিষয় জানলাম। এখন পশু কাটবেন, পশু জবাই হলো, পশু ছুলাবেন, গোশত গুলা কি করতে হবে? কাটতে হবে।